বন্ধুরা, ভালোবাসা এমন একটা অনুভূতি যা জীবনের সবচেয়ে সুন্দর জিনিস হতে পারে, আবার সবচেয়ে কষ্টেরও কারণ হতে পারে। আমি আজ একজন ছেলের দিক থেকে বলবো ভালোবাসা কেমন, হারালে কেমন লাগে, আর সেই ভাঙা মন থেকে কিভাবে আবার উঠে দাঁড়ানো যায়। প্রতিটা ছেলের জীবনেই একটা সময় আসে যখন সে প্রথমবার ভালোবাসার স্বাদ পায়। হয়তো স্কুলের বেঞ্চে বসে কারো হাসি দেখে বুক কাঁপে, হয়তো কলেজে কারো সাথে প্রথমবার কথা বলার সময় হাত কাঁপে। তখন মনে হয়, এই মানুষটাই আমার সব, আমি সারা জীবন তার সাথেই থাকতে চাই। কিন্তু বন্ধুরা, প্রথম ভালোবাসা সবসময় টিকে থাকে না, কারণ আমরা তখনও বুঝতে শিখিনি ভালোবাসা শুধু অনুভূতি নয়, এটা দায়িত্ব। অনেক সময় সেই প্রিয় মানুষটিই একদিন চলে যায়। হয়তো ভুল বোঝাবুঝি হয়, হয়তো সে অন্য কাউকে বেছে নেয়, হয়তো সময় আর পরিস্থিতি দুজনকে আলাদা করে দেয়। তখন একজন ছেলের ভেতরটা পুরো ভেঙে যায়। বাইরে হয়তো সে শক্ত, হাসছে, আড্ডা দিচ্ছে, কিন্তু ভেতরে ভেতরে সে কাঁদছে। অনেক ছেলে এই কষ্টে ডুবে যায়, মদে আশ্রয় নেয়, একা হয়ে যায়। কিন্তু সত্যিটা হলো, ভালোবাসা হারানো মানে জীবন শেষ হয়ে যাওয়া নয়। ভালোবাসা মানে কখনোই নিজের আত্মসম্মান বিসর্জন দেওয়া নয়। একজন ছেলে যদি শুধু কাউকে খুশি রাখার জন্য বারবার নিজের মর্যাদা হারায়, তবে সেটা ভালোবাসা নয়, সেটা আসক্তি। সত্যিকারের ভালোবাসা তখনই হয় যখন দুজন একে অপরকে সম্মান করে। যেখানে বোঝাপড়া আছে সেখানে সম্পর্ক বাঁচে।
ভালোবাসা ভাঙা মানে ব্যর্থতা নয়, বরং এটা একটা শিক্ষা। এটা শেখায় কারো উপর অতিরিক্ত নির্ভর করা উচিত নয়। এটা শেখায় তুমি একা থেকেও শক্তিশালী। এটা শেখায় জীবনে ভালোবাসার বাইরেও অনেক কিছু আছে। বন্ধুরা, যখন তোমার মন ভাঙে তখন সেটা তোমার ভিতরের নতুন শক্তিকে জাগিয়ে তোলে। মনে রেখো, তুমি যে কষ্ট পাচ্ছ সেটা একদিন তোমার সাফল্যের জ্বালানি হবে। একটা সম্পর্ক শেষ হলে মনে হয় সব কিছু শেষ, কিন্তু আসলে সেটা নতুন শুরুর দরজা। হয়তো তুমি আরও ভালো মানুষ পাবে, হয়তো তুমি নিজের ক্যারিয়ারে মন দেবে, হয়তো তুমি নিজের স্বপ্নের পেছনে দৌড়াবে। জীবনে একবার ভাঙা মন তোমাকে শেখায় কাকে চাইতে হবে আর কাকে ছেড়ে দিতে হবে।